আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেখি তো জান্নাতে ছাতা মাথায় দিয়ে ওখানে বসে আছে কেন? জান্নাত, এই যে তুমি ছাতা মাথায় দিয়ে এখানে বসে কি দেখতেছ? এটা কি?
আমি এখন তো কাঁপবো।
এটা কাটবে?
হ্যাঁ,
এটা কি জিনিসটা কি দেখি তো? ওরে বাবা, এটা তো দেখেছে ঘুরতেছে।
আমি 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 গাইতে আমি কাঁপবো।
আর যে তুমি যে বৃষ্টির জন্য ছাতা দিছ, ছাতা তো তোমার মাথায় না, একটু ভালো করে দাও, বৃষ্টির পানি তো পড়বেই। হ্যাঁ এই তো, এইবার আর বৃষ্টির পানি পড়বে না।
মা, আমি এখন কাঁপবো।
হ্যাঁ এটা কাটবে।
হ্যাঁ,
আচ্ছা এখন তো বৃষ্টি দেখো অনেকটা কমে গেছে জান্নাত, তাহলে তুমি ছাতা নামিয়ে ফেলো। জান্নাত ছাতা নামিয়ে ফেলো, দাও।
এবার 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 তাই করে আমি কাঁপ।
এটা এখন আমরা কি দিয়ে কাটবো জান্নাত? ও যে ওইখানে ব্যাট দেখা যাইতেছে, যাও ব্যাট নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে।
জান্নাত ব্যাট আনতে গেছে।
মা, এই নাও দোলে।
জান্নাত ব্যাট দিয়ে বাড়ি দাও দেখি, জুড়ে জুড়ে হয় না?
না মা, তুমি নাও, তুমি
ওই যে জান্নাত পারতেছে না, তাই ব্যাট ফালিয়ে দিছে। হচ্ছে না?
আর করবো না।
দেখি তো জান্নাত আমি পারি কি না। এগুলো পেয়ারা খাওয়া যায় না, এগুলো দেখা যায় পচা, ওগুলো কষ্ট করে পেয়ারা লাভই হয় না। এই যে আমাদের পেয়ারা গাছ, কি আম্মু পেয়ারা সব পচা। এটা কি দেখাচ্ছে জান্নাত আমাকে দেখি তো? উমা, এগুলা তো কারা, দুইটা কারা একত্রে, দেখছো? এই দেখো জান্নাত দুইটা কারা দেখতে পাইছে আর আমাকে ডাকতাছে চিৎকার করে, দেখছো?
নিচে গেল।
হ্যাঁ দুইটা কারা। জান্নাত, জান্নাত তো কিছু দেখেই ভয় পায় না, কারা দেখেও ভয় পায় না। জান্নাত চলো আমরা ওটা ভাঙি, বরফটা ভাঙি গা। দেখি তো এই বল দিয়ে ভাঙতে পারি কি না। এই যে বল, এই যে বল। জান্নাত আসো আসো আসো, এটা এইখানে ঢালি। তো বরফ পেয়ে এই যে দেখো বরফ হয়ে গেছে, বেলুনে পানি দিয়ে ফ্রিজে রেখে দিছিলাম। জান্নাত আমি ফাটাইলাম, এই যে এই যে আমি একটা বল নিছি। জান্নাত আমাকে ডাকতাছে, দাঁড়াও আসতাছি, ওই যে এই দেখার জন্য। দিলাম দিলাম দিলাম, এ ওটা তো জান্নাতের কাছে চলে গেছে। জান্নাত নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। এই রে এই রে জান্নাতে বল ফেঁকে দিছে।
দেখি তো আবার দেই। কি মা বারবার ওটা আমাকে দেখানোর জন্য ডাকতাছে। আমি তো দেখতে পাইছি মা, এখন কি করবো, ওরা একাই চলে যাবে।
পালাই ইন্দিকে বাবা পালাই পালাই
পালাই পালাই পালাচ্ছে দেখো, পালাই পালাই। এদিকে আসো জান্নাত। এই যে এটা তো ভাঙতে পারতাছি না কিছুতেই। আবার দিলাম বল দিয়ে আবার একটা, এবার ভাঙবে জান্নাত। One two three. এ মা, এবারও তো ভাঙলো না। কি মা বারবার আমাকে ডাকতেছে দেখেন। কি ধরো,
কি করবো?
আসো আমরা বরফ ওটাতে বরফই করি গে, চলো।
না আমি এটা মারবো,
না ওরা একাই চলে যাবে, ওদেরকে কিছু করতে হবে না। চলো আমরা বরফ ভাঙবো।
আমি মারবো।
দেখি তো আবার বরফটা ভাঙে কি না। এই যে শেষবারের মতন দিতাছি। এই জান্নাত আসো। জান্নাত আর আমি বরফটা নিয়ে চলে এসেছি। এখন আমরা এই পাকার মধ্যে বরফটা ফাটাবো, দেখি ফাটাতে পারি কি না, তাই না জান্নাত? হ্যাঁ, এবার আমি এটা নিয়ে নেই। এই তো এবার আমি ফালিয়ে দিব। দেখে বন্ধুরা বরফটা ফাটে নাকি, চেষ্টা করে দেখি। জান্নাত তো অনেকটা এক্সাইট দাঁড়িয়ে আছে। জান্নাত এটা কি ফাটবে?
হ্যাঁ।
চেষ্টা করে দেখি। দিলাম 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 দিলাম। এ মা, তাও তো ফাটলো না। এটা এত শক্ত কেন জান্নাত?
হুম।
এটা তো অনেক শক্ত, এটা তো ফাটতেই চায় না। দেখি আরেকবার দেখি। জান্নাত তুমি সরো সরো সরো। হ্যাঁ জান্নাত দূরে দাঁড়াইছে। হ্যাঁ এখানে দাঁড়িয়ে থাকো। এবার আমি দিলাম এটা ফালিয়ে দিই। এ জান্নাত এবার ভেঙে গেছে, দেখো কেমন হয়ে গেছে, দেখছো?
খুব ভালো লাগছে,
হ্যাঁ
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে জান্নাতের বলে খুব ভালো লাগছে। দেখছো কাচের মতন হয়ে গেছে এগুলা।
মা
সরো সরো এখান থেকে সরো, এখান থেকে সরো।
ঠান্ডা
এখন এইগুলো আমরা ফালিয়ে দিব। এই যে ফালিয়ে দিলাম।
আমি পালাই দিব
তুমি ফালাবে? দাঁড়াও আমি দিচ্ছি। জান্নাত বলে ফালাবে, জান্নাতকে একটা বাটিতে তুলে দেই। এই যে ধরো, দুই হাতে ধরো।
এটা।
ওটা না, আর আর ফালাতে হবে না, এটাই ফালাও আগে। হ্যাঁ দাও, ফালিয়ে দাও। জান্নাতে ফালিয়ে দিবে। এই তো জান্নাত ফালিয়ে দিচ্ছে।
মা টপগুলা দেবো।
সবগুলো তো ফালাইলাম মা, এগুলো ধরা যাবে না, বেশি ধরলে ঠান্ডা লেগে যাবে। দেখেন কাচের মতো খণ্ড খণ্ড হয়ে গেছে জান্নাত, দেখছো কত শক্ত হয়ে গেছে, পানি জড়ো হয়ে জৈমা বরফে পরিণত হয়েছে, দেখছো? ম্যাজিক হয়ে গেছে, ম্যাজিক। এই যে দেখেন বন্ধুরা, ডায়মন্ড, ডায়মন্ড, এগুলো হোয়াইট ডায়মন্ড, তাই না?
আমি
হ্যাঁ, নূর ভাইয়া ঘুমিয়ে আছে। নূর দেখলে তো অনেক খুশি হতো, কিন্তু নূর এটা থেকে বঞ্চিত হলো ঘুমের কারণে। নূর ভাই দেখতে পারলো না, না নূর ভাইয়া ঘুম থেকে উঠতে উঠতে এটাকে গলে যাবে। জান্নাত হাত দিয়ে ধরো না, এই জান্নাতে ঠান্ডা লাগছে। জান্নাত এগুলো কেমন
দিচ্ছি
ঠান্ডা? এগুলো বলে টেস্টি, টেস্টি না বলো ঠান্ডা, ঠান্ডা, সেই ঠান্ডা এগুলা, তাই না?
তোমরা ভাতে ভাতে
ধরা যায় না হাত দিয়ে, তাই তো কাঠিতে ধরতে হয়, হাত দিয়ে ধরলে হাতে ঠান্ডা লাগে। এই যে দেখি তো, এ দেখছো আস্তে আস্তে না গলে যাইতেছে, গইলে তারপরে পানি হয়ে যাবে। এই এই তো আমি তো আর ভাঙতেই পারতেছি না, এত শক্ত, এগুলো কিভাবে ভাঙবো জান্নাত? এভাবেই থাক।
আদিকে তো কাটে
এই দেখো লাঠি দিয়ে আমি বাড়ি দেই তারপরেও ভাঙে না। এই ভাঙ ভাঙ ভাঙ।
আদিকে তো কাটে তো পাতিকা পাতিকা
জান্নাত এখন আপনাদেরকে একটা গান শোনাবে।
আদিকে তো গান বলা বলো জ্ঞানী আলো ভালো কিছু পুঁতে আটটা দলো।
হ্যাঁ এই যে দেখছেন জান্নাতে গান গাইলো একটা।
আদিকে তো কাটে বলা বলো।
তো আজ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।